যদিও এটি একটি ছোট সমাবেশ, কিন্তু আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ছোট সমাবেশ হলে পরস্পরের মধ্যে কথা বলার এবং মত বিনিময়ের সুযোগ বেশি থাকে। তাই আপনারা যে শুধু চুপচাপ বসে থাকবেন তা ভাববেন না, আপনাদেরকেও কথা বলতে হবে এবং আমাদের মধ্যে মতের আদান প্রদান হতে হবে। আমি আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করে শুরু করতে চাই। আমাদের আলোচনার বিষয় হল মোদী, হিন্দু ভারত এবং শেষ সময়ের আগমন। এটি কোনো সহজ বিষয় নয়, বরং এটি একটি অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় বিষয়। আজ রাতে আমি আপনাদের চিন্তা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি মনে করি যে ইসলাম ও হিন্দু ধর্ম এবং ভারতে ও ভারতের আশেপাশে মুসলিম ও হিন্দুদের মধ্যে সম্পর্ক এমন একটি বিষয় যা আমার চেয়ে অন্য গবেষকের আলোচনা করা উচিত। আমি মুসলিম ও খ্রিস্টানদের মধ্যকার সম্পর্কের ওপর আমার সময় বেশি ব্যয় করছি। যখন আমরা হিন্দু ধর্ম এবং শেষ সময়ের বিষয়ে আসি, তখন আমি শুরুতেই সতর্ক করে দিতে চাই যে এটি এমন কোনো বক্তৃতা নয় যেখানে আমরা হিন্দু ধর্ম বা হিন্দুদের সমালোচনা করব বা তারা কত খারাপ মানুষ তা বলব। মোটেই না। এটি আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ নয় এবং এটি আমাদের পথও নয়। প্রকৃতপক্ষে এমন অনেক হিন্দু আছেন এবং তাদের মধ্যে কেউ কেউ আমাকে চিঠিও লেখেন, তারা আমাকে ইমেল করেন যে তারাও এক ঈশ্বরে বিশ্বাস করেন। এটা ঠিক, কারণ বেদেও এক ঈশ্বরের কথা বলা হয়েছে। এমন হিন্দু আছেন যারা সততা ও চরিত্রের সাথে পুণ্যময় ও নৈতিক জীবনযাপন করেন। আমি ত্রিনিদাদে এমন হিন্দুদের সাথেই বড় হয়েছি। তবে হিন্দু ধর্মের ক্ষেত্রে আমাদের সেই একই মন্ত্র করতে হবে যা আমরা ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান বা ইসলাম ধর্ম সম্পর্কে করি, যে ধর্ম সত্যর ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এবং ধর্মের সত্যতা সময়ের সাথে পরিবর্তিত হয় না, যেমনটা ব্রিটেনের প্রধানমন্ত্রী বদলালে হয়। সত্য আপেক্ষিক নয়, সত্য হল শাশ্বত। এটি ক্ষণস্থায়ী মেঘের মতো পরিবর্তন হয় না। সত্য চিরন্তন। কোনো হিন্দুই এই কথার বিরোধিতা করবেন না। বিশেষ করে মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে তার জনগণ মহাত্মা বা মহান আত্মা উপাধি দিয়ে সম্মান জানিয়েছে, তিনিও এই সত্যে বিশ্বাসী ছিলেন। যে সত্য পরিবর্তন হয় না, যা চিরন্তন, তাই পরম সত্য। এটি একটি দার্শনিক পরিভাষা। পবিত্র কোরআনেও এই কথাই বলা হয়েছে। আমি কোরআন থেকে আমার প্রথম উদ্ধৃতি দিয়ে শুরু করতে চাই। এই গ্রন্থে পরম সত্য রয়েছে।
আজকের পৃথিবীর কোনো রাজনীতিবিদই এটা বিশ্বাস করেন না, কেউই না। আজকের পৃথিবীর প্রত্যেক রাজনীতিবিদ জাতীয়তাবাদ নামক কিছুতে বিশ্বাস করে এবং রাষ্ট্রের শ্রেষ্ঠত্ব ও সংবিধানকে সর্বোচ্চ আইন হিসেবে মানে। তাদের এই ধারণাগুলো অর্থহীন। কোনো রাজনীতিবিদই আর পরম সত্যে বিশ্বাস করে না। পরম সত্য আজ বিশ্ব থেকে বিস্মৃত। সবাই বিশ্বাস করে যে আমাদের আনুগত্য আমাদের জাতি, আমাদের গোষ্ঠী বা দেশের প্রতি, বিশেষ করে তুর্কি জনগণের মধ্যে এই প্রবণতা বেশি। আর তাই যখন শেষ সময় আসবে, আমি আমার হিন্দু শ্রোতাদের যেখানেই আপনারা থাকুন এবং এই বক্তৃতা শুনুন, বলতে চাই যে যখন শেষ সময় আসবে তখন পরম সত্যই জয়ী হবে। কিন্তু এখন আমরা প্রথম সমস্যাটির সম্মুখীন হচ্ছি, আর তা হল, কোরআন বলে যে ইতিহাসের একটি শুরু এবং একটি শেষ আছে, অর্থাৎ ইতিহাস হল রৈখিক। খ্রিস্টান এবং ইহুদিরাও তাই বিশ্বাস করে। যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধর, তারা সবাই বিশ্বাস করে যে ইতিহাসের একটি শুরু ছিল এবং এর একটি শেষ হবে। তাই আমরা শেষ সময় বা আখেরী জামানা বলতে কিছু একটা বুঝতে পারি। কিন্তু হিন্দু ধর্মানুসারে ইতিহাস রৈখিক নয়, ইতিহাস চক্রাকার। এটি শুরু হয়, একটি চক্র সম্পন্ন করে, শেষ হয় এবং তারপর নিজেকে পুনরাবৃত্তি করতে থাকে, যা অনন্তকাল ধরে চলতে থাকে। তাই হিন্দু ধর্মে শেষ সময় বা এন্ড টাইমের কোনো ধারণা নেই। তাদের যা আছে তা হল একটি চক্রের সমাপ্তি, যা পরে একটি নতুন চক্রের পথ তৈরি করে। কিন্তু আমাদের বিশ্বাস অনুযায়ী আমরা এখন শেষ সময় বাস করছি এবং এই যুগের শেষে এই মহাবিশ্ব, এই বস্তুগত জগৎ এমন কিছুতে রূপান্তরিত হবে যা আল্লাহ বলেছেন বর্তমান বস্তুগত মহাবিশ্বের থেকে ভিন্ন কিছু হবে। সেই সময় আসছে। আমাদের শেষ সময়ের ধারণা অনুযায়ী মহাবিশ্বের এই রূপান্তরের পরে পুনরুত্থান হবে। তখন যারা মারা গেছে এবং কবর দেওয়া হয়েছে বা দাহ করা হয়েছে বা সমুদ্রে হারিয়ে গেছে, তারা যেখানেই থাকুন না কেন, তাদের আবার জীবিত করা হবে। এবং তারপরে বিচার দিবস আসবে, যখন আমাদের সকলের বিচার করা হবে। আর বিচার দিবসে রাজনীতিবিদদের সবচেয়ে বড় সমস্যা হবে। তারপর জান্নাত ও জাহান্নাম রয়েছে। এটি আমাদের দৃষ্টিকোণ, কিন্তু হিন্দুদের দৃষ্টিকোণ ভিন্ন। আর এই বক্তৃতায় হিন্দুদের দৃষ্টিকোণ ব্যাখ্যা করা আমার কাজ নয়। তাই আজ আমরা আমাদের দৃষ্টিকোণের ভিত্তিতে শেষ সময়ের বিষয়ে কথা বলছি, তাদের দৃষ্টিকোণে নয়।
আমরা বলি যে শেষ সময় এমন একটি সময় যখন পরম সত্যই বিজয়ী হবে। যে কোনো ধর্মের মধ্যে যদি সত্য থাকে, তা যতই অল্প হোক না কেন, সেই সত্য টিকে থাকবে। আর সেই সত্য টিকে থাকার কারণে হিন্দুদের মধ্যেও এমন কিছু মানুষ থাকবে যারা শেষ সময়ে টিকে থাকতে পারবে, যদি তারা হিন্দু ধর্মে যা কিছু সত্য অবশিষ্ট আছে তা আঁকড়ে ধরে। এরাই তারা যারা আমাকে লিখছে এবং বলছে যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি এবং আমরা হিন্দু এবং আমরা নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াই, কারণ পরম সত্য নিপীড়নকে বিন্দুমাত্র সহ্য করে না। এই কথা বলার পর আমরা এখন প্রশ্ন করি, নিপীড়নকে কে চিহ্নিত করে? আপনি কি নিপীড়নকে জিজ্ঞাসা করবেন নাকি নিপীড়িতকে? আমার প্রশ্ন ভারতের পররাষ্ট্রমন্ত্রীর প্রতি, যিনি তার দেশের পক্ষ সমর্থন করছেন। যখন ইরানের সর্বোচ্চ নেতা, সম্ভবত এক সপ্তাহ আগে, আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি ভ্লাদিমির পুটিনের মতোই একজন ব্যক্তি যার সাথে খেলা করা যায় না, আজকের বিশ্বে আমাদের দুজন শ্রেষ্ঠ নেতা আছেন, একজন খ্রিস্টান ভ্লাদিমির পুটিন এবং একজন মুসলিম ইরানের আলী খামেনি। আমি শিয়া নই, কিন্তু আমি যখন দেখি কেউ সত্যের পক্ষে দাঁড়াচ্ছে, তখন আমাকে তা উল্লেখ করতেই হবে। আলী খামেনি যা বলেছিলেন তা হল, তিনি সেই সমস্ত লোকদের নিন্দা করেছেন যারা তাদের জনগণের ওপর নিপীড়ন চালাচ্ছিল, এবং তালিকার শীর্ষে ইসরায়েলের নাম উল্লেখ করেছিলেন। আর তিনি ভারতের নাম উল্লেখ করার কারণে এটি পররাষ্ট্রমন্ত্রীকে আঘাত করেছিল, এবং তিনি যিনি প্রশাসনের অংশ, সরকারের অংশ এবং সেই কারণে নিপীড়কের পক্ষেই, তিনি অস্বীকার করছিলেন কোনো নিপীড়ন হচ্ছে। কিন্তু নিপীড়ন কে নির্ধারণ করে? নিপীড়ন কে চিহ্নিত করে? নিপীড়ক নাকি নিপীড়িত? আমরা বলছি যে হিন্দু ভারতে নিপীড়ন বিদ্যমান, কিন্তু আমরা এর জন্য সমস্ত হিন্দুদের দায়ী করি না। তবে আমরা অবশ্যই আজকের ভারত সরকারের কথা বলতে পারি, এবং যারা আমাদের সাথে ভিন্ন মত পোষণ করে বা আমাদের থেকে আলাদা হতে চায়, তাতে আমাদের কিছু যায় আসে না। যেমন ত্রিনিদাদের একজন হিন্দু পণ্ডিত আমার থেকে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমি তার থেকে আলাদা হয়েছি, তিনি তার থেকে নন। তিনি হয়তো এই বক্তৃতা শুনছেন। যখন আমি বলছিলাম মোদী একজন নিপীড়ক, একটি যুদ্ধবাজ সরকার, তখন তিনি মোদীকে সমর্থন করে যাচ্ছিলেন। আলী খামেনি সঠিক, কারণ আপনি যদি ভারতের মুসলমানদের জিজ্ঞাসা করেন তারা এই বিষয়ে কি বলে, তাদের কান্না বিশ্বজুড়ে একই। ভারতের প্রায় সমস্ত মুসলমান একই কথা বলে যে আমরা নিপীড়িত। তাই ভারত সরকার যা খুশি গান গাইতে পারে তা আমাদের প্রভাবিত করে না। আমরা তাদের জিজ্ঞাসা করি, শুধু ভারতের মুসলমানরাই কি বর্তমান সরকারের অধীনে নিজেদের নিপীড়িত মনে করে? তার থেকেও বড় কথা কাশ্মীরের মুসলমানরা।
উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ও পাকিস্তান গঠিত হল এবং কাশ্মীরে লড়াই শুরু হল এবং সেই লড়াইয়ের ইতিহাসে যাওয়ার সময় এটা নয়, তখন ভারত সরকার বিষয়টি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটি ভারত সরকারের সিদ্ধান্ত ছিল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কাশ্মীর বিষয়ে আলোচনা করে এবং সিদ্ধান্ত নেয় যে কাশ্মীরের জনগণই তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। কাশ্মীরের জনগণ কাশ্মীরের শাসক নন। আর যে পদ্ধতির মাধ্যমে কাশ্মীরের জনগণ তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে তার নাম ছিল গণভোট, যা ইলেকশনের মতো। যদি উনিশশো আটচল্লিশ সালে সেই গণভোট অনুষ্ঠিত হতো এবং যদি কাশ্মীরের প্রায় সত্তর শতাংশ মুসলমান ভারতের বিরুদ্ধে ভোট দিত, আমি আজ ইলফোর্ড থেকে হিন্দু ভারতকে জিজ্ঞাসা করছি এবং ভারতে অনেকেই এই বক্তৃতা শুনবেন, আমি তাদের জিজ্ঞাসা করছি, যদি উনিশশো আটচল্লিশ সালে এটি সত্তর শতাংশ হতো তাহলে আজ তা কত হবে? এটি কি কম হবে নাকি বেশি? উত্তর হল, আপনি সম্ভবত আজ একশো শতাংশ ভোট পাবেন ভারতের অংশ না থাকার পক্ষে। এটাই আপনার চোখের সামনে জল জল করা প্রমাণ। এবং সত্যের সাথে যতই ছলনা করা হোক না কেন, আর বিশ্বাস করানো সম্ভব নয় যে কাশ্মীরের জনগণ নিজেদের নিপীড়িত মনে করে। এই নিপীড়নের কারণ কি? এটি আজকের বক্তৃতার মূল বিষয়। আমি যেমনটা দেখছি, এবং আমি এই কথাগুলো বিশেষ করে রাশিয়ার জন্য বলছি যাতে তারা আমার দিকে মনোযোগ দেয়, আমি হিন্দু ধর্ম ও ইহুদি ধর্মের মধ্যে একটি আশ্চর্য সাদৃশ্য, একটি অবিশ্বাস্য মিল দেখতে পাচ্ছি। ঠিক যেমন এমন ইহুদি আছে যারা ইসরায়েল রাষ্ট্রের বিরোধী এবং যারা নিপীড়িত ফিলিস্তিনিদের সমর্থন করে। আমি তাদের চিনতাম, আমি নিউ ইয়র্কে থাকতাম এবং যখন আমরা জাতিসংঘের সামনে বিক্ষোভ করতে যেতাম তখন এই ইহুদিরা আমাকে আমার পোশাকে দেখে আমার চারপাশে এসে দাঁড়াত। তারা ব্রুকলিনে থাকত। ঠিক তেমনি এমন হিন্দুও আছেন যারা চরিত্রবান এবং সৎ এবং যারা নিপীড়নের, বিশেষ করে ফিলিস্তিনের নিপীড়নের নিন্দা করে। কিন্তু আমরা কি অস্বীকার করতে পারি যে ইহুদি ধর্ম আজ ছিনতাই হয়ে গেছে? আমরা কি এই সত্যটি অস্বীকার করতে পারি যে বিশ্বের বিপুল সংখ্যাগোষ্ঠী ইহুদি আজ ইসরায়েলকে এবং বিশ্বজুড়ে ইসরায়েলি নিপীড়নকে সমর্থন করছে? মানবজাতি এখন বুঝতে ও জেগে উঠতে শুরু করেছে যে ইসরায়েল একটি নিপীড়ক রাষ্ট্র এবং ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে যা করছে তা নিপীড়ন হিসেবেই গণ্য। আর যেহেতু এখন আমাদের কাছে মিডিয়া, ইন্টারনেট নামক কিছু একটা আছে যা আর সংবাদপত্র বা টেলিভিশন স্টেশনের মালিকদের দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে না, তাই এখন খবর সেন্সর ছাড়াই দূর দূরান্তে ছড়িয়ে পড়া সম্ভব। তাই অতীতে ইসরায়েলের অপরাধ ধামাচাপা দেওয়া সম্ভব হলেও এবার তা সম্ভব হয়নি।
এবং যখন এই খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্ররা ইসরায়েলি নিপীড়নের নিন্দা জানিয়ে বিক্ষোভ করছিল, যা আগে কখনো শোনা যায়নি, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জায়নবাদীদের দখলে ছিল। আর তাই এখন মানবজাতির কাছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইসরায়েল একটি নিপীড়ক রাষ্ট্র। ইসরায়েলে যা ঘটেছে তা হল, ইসরায়েল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে জন্মগ্রহণ করেছিল, যেখানে ধর্মনিরপেক্ষ দলগুলো সরকার পরিচালনা করত, কিন্তু এখন আর তা নেই। ধর্মীয় দলগুলো এখন দেশের নিয়ন্ত্রণ নিয়েছে এবং এই ধর্মীয় দলগুলোই ইসরায়েলকে নিপীড়নের পথে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু ইহুদি ধর্ম সেই ধর্ম নিপীড়নের নিন্দা করে। যে ইহুদিরা ইহুদি ধর্মের সত্যের প্রতি বিশ্বাস্ত, তারা নিপীড়ক হবে না। তাই ইসরায়েলের একটি ধর্মনিরপেক্ষ সমাজ থেকে একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ব্যবস্থা ও সরকার এবং ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো থেকে আজকের এমন একটি রাষ্ট্রে রূপান্তর যা ধর্মীয় দল দ্বারা পরিচালিত হচ্ছে, তার ফলে নিপীড়ন বৃদ্ধি পেয়েছে এবং ইহুদি ধর্মে যা কিছু সত্য অবশিষ্ট ছিল তার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। এবং আজ রাতে ইলফোর্ড থেকে আমি হিন্দু ভারতকে সতর্ক করতে চাই, যে পথে ইহুদি ধর্ম শেষ সময়ে হেঁটে আজকের এই অবস্থানে পৌঁছেছে, যেখানে মানবজাতি তাকে নিপীড়ক হিসেবে দেখছে, ঠিক সেই পথেই মোদী ভারতকে নিয়ে যাচ্ছেন। আর তাই আপনি যদি ভারত সরকারের সমর্থক হন, তবে আপনার চোখ খোলার এবং জেগে ওঠার সময় এসেছে, কারণ আগামীকাল অনেক দেরি হয়ে যাবে। আগামীকাল বিশ্বের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও ভারতের সাথেও তাই করা হবে, যা আজ ইসরায়েলের সাথে করা হচ্ছে। ভারতে যা ঘটেছিল তা হল, গান্ধী ব্যর্থ হয়েছিলেন, গান্ধী সফল হননি। মোহনদাস করমচাঁদ গান্ধী চেয়েছিলেন যে ব্রিটিশদের ভারত থেকে তাড়িয়ে দেওয়ার পর হিন্দুরা হিন্দু ধর্মের সত্য অনুসারে জীবনযাপন করুক। তাই তিনি একটি হিন্দু রাষ্ট্র চেয়েছিলেন এবং তিনি তা পাননি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস গান্ধীর থেকে ভিন্ন পথে হেঁটে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে তৈরি করেছিল, হিন্দু রাষ্ট্র হিসেবে নয়। মুসলমানরাও তাই চেয়েছিলেন যা গান্ধী চেয়েছিলেন। মুসলমানদের নেতৃত্ব দিচ্ছিল খিলাফত আন্দোলন এবং তারা ব্রিটিশদের তাড়াতে চেয়েছিল। যখন ব্রিটিশদের তাড়িয়ে দেওয়া হবে, তখন ভারতের মুসলমানরা ইসলামের সত্য অনুযায়ী জীবনযাপন করবে। গান্ধী খিলাফত আন্দোলনের নেতাদের কাছে গিয়েছিলেন এবং তিনি তাদের বলেছিলেন, তোমরা যা চাও আমরাও তাই চাই, আমরা দুজনেই একই জিনিস চাই, তাই আসুন আমরা একত্রিত হই। গান্ধী এই কথা বলেছিলেন। যদি আমি ভুল বলি, দয়া করে আমাকে সংশোধন করুন। এবং যখন আমরা ব্রিটিশদের তাড়িয়ে দেব, তখন হিন্দুরা হিন্দু ধর্মের সত্য অনুসারে এবং মুসলমানরা ইসলামের সত্য অনুসারে জীবনযাপন করবে। আর তারপর এর জন্য একটি রাজনৈতিক কাঠামো তৈরি করতে হবে।
খিলাফত আন্দোলন সাড়া দিয়েছিল এবং বলেছিল, হ্যাঁ, আমরা আপনার সাথে জোট চাই। আর গান্ধী বলেছিলেন, আমার শর্ত একটাই, আপনাদের গরু হত্যা বন্ধ করতে হবে। এবং খিলাফত আন্দোলন বলেছিল, আমরা গরু হত্যা বন্ধ করব, আমরা আপনার বিশ্বাসকে সম্মান করি। আর এভাবেই জোটের জন্ম হয়েছিল। কিন্তু সেই জোট ব্রিটিশদের জন্য তাদের তিনশো বছরের সাম্রাজ্যবাদী শাসনকালের সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল। হিন্দু ও মুসলমানদের সেই জোট, যা গান্ধী এবং খিলাফত আন্দোলনের নেতৃত্বে ছিল, তা ব্রিটিশদের জন্য সবচেয়ে বড় হুমকি ছিল এবং তারা এটিকে নষ্ট করার জন্য কাজ শুরু করে। শেষ পর্যন্ত যা উঠে এলো তা হল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে জন্ম নেয় এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি ধর্মনিরপেক্ষ দল এবং পাকিস্তানও একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। যদিও কেউ কেউ অন্যরকম বলতে পারে, তবে পাকিস্তান অবশ্যই একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই জন্মেছিল। পাকিস্তানের সংবিধান এবং রাজনীতি সংক্রান্ত সবকিছুই ধর্মনিরপেক্ষ ছিল। এবং ভারতের সাথেও তাই হয়েছে যা ইসরায়েলের সাথে হয়েছিল। যদিও জওহরলাল নেহেরুর দীর্ঘ সময় ধরে ভারতকে নেতৃত্ব দেওয়ার সময় আমি মনে করি না তিনি হিন্দু ছিলেন। আমি তার রাজনৈতিক বা ব্যক্তিগত জীবনে কোনো হিন্দুত্বের ছাপ খুঁজে পাইনি, যেমনটা আমি ত্রিনিদাদে আমার সাথে বড় হওয়া চরিত্রবান ও সৎ হিন্দুদের মধ্যে দেখেছি। ভারত এতদিন ধরে একটি ধর্মনিরপেক্ষ সরকার দ্বারা পরিচালিত হয়েছিল, যতক্ষণ না ভারতের সাথেও ইসরায়েলের মতো একই ঘটনা ঘটে। যে ধর্মীয় দলগুলো, যাদের মধ্যে কেউ কেউ মোহনদাস গান্ধীর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তারা তার প্রার্থনা সভায় যা করছিলেন তা পছন্দ করত না। গান্ধী প্রার্থনা সভা শুরু করতেন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে, যেমন ভ্লাদিমির পুতিন আজ কোরআনকে চুমন করেন। আপনি যখন রাষ্ট্রপ্রধান হিসেবে কোরআনকে চুমন করেন, তখন পুরো রাশিয়া কোরআনকে চুমন করবে, আর এর মাধ্যমে আপনি কোরআনের প্রতি সম্মান প্রদর্শন করছেন। তারা এটা চায়নি, কিন্তু গান্ধী তা চেয়েছিলেন। গান্ধী তার প্রার্থনা সভা শুরু করতেন সমস্ত ধর্মগ্রন্থ থেকে, যার মধ্যে কোরআনও ছিল। তাকে হত্যা করার একটি কারণও ছিল যে হিন্দু বিশ্বের একটা অংশ কোরআনের প্রতি সম্মান দেখাতে প্রস্তুত ছিল না, যেমন ইহুদি বিশ্বের একটা অংশ আজ মুসলমানদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। তাহলে যতক্ষণ এই হিন্দুরা ভারতে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে থাকবে, তখন শেষ সময়টা কেমন হবে? আমি আশা করছি যে এই বক্তৃতাটি আপনাকে চিন্তা করতে উৎসাহিত করবে এবং আপনি আপনার মতামত জানাবেন, কারণ যখন আপনি আপনার মতামত জানাবেন তখন সারা বিশ্বের মানুষ তা শুনতে পাবে। আমার যে পূর্বাভাস তা হল, যদিও ভারতের আজকের পররাষ্ট্রনীতিতে অনেক প্রশংসনীয় দিক রয়েছে, উদাহরণস্বরূপ যে মুদ্রা ব্যবস্থা বিশ্বকে নিয়ন্ত্রণ করে, যেখানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এবং মার্কিন ডলার রাজার মতো, তা মানবজাতির ওপর একটি নিপীড়নাত্মক ব্যবস্থা। এবং যখন চীন রাশিয়ার সমর্থনে এই আর্থিক নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে এবং আলাদা হিসেবে ব্রিকস নামক একটি ব্যবস্থা তৈরি করতে এগিয়ে এলো, তখন ভারত তাতে যোগ দেয়।
ভারত তাদের সাথে যোগ দেয় এবং দক্ষিণ আফ্রিকা এবং ব্রাজিলও তাই করে। ভারত ব্রিক্সকে সমর্থন করে সঠিক কাজ করেছে। আজ ব্রিক্সের সদস্য বা সদস্য হতে আগ্রহী দেশের সংখ্যা অনেক। কিন্তু একই সময়ে যে ভারত ওয়াল স্ট্রিটের বিরুদ্ধে প্রতিরোধকারী একটি মুদ্রা ব্যবস্থাকে সমর্থন করছে, সেই ভারত আবার ওয়াল স্ট্রিটের সাথেও তাল মিলিয়ে চলছে। যখন মুদ্রা ব্যবস্থার নিয়ন্ত্রকরা সিদ্ধান্ত নিল যে কাগজের টাকা থেকে সরে এসে একটি ক্যাশলেস বিশ্বে যাওয়ার সময় হয়েছে, তখন যারা বিষয়গুলো নিয়ে গভীরে ভাবে না, তারা ক্যাশলেস বিশ্বকে স্বাগত জানালো। কিন্তু ক্যাশলেস বিশ্বই হল শত্রুর কাঙ্ক্ষিত ব্যবস্থা, কারণ একবার টাকা ডিজিটাল বা ইলেকট্রনিক হয়ে গেলে আপনার আর কোনো স্বাধীনতা থাকবে না। আপনি আপনার টাকা বাড়িতে নিয়ে যেতে পারবেন না। যখন অর্থ ইলেকট্রনিক হয়ে যায়, তখন আপনি তাকে কবরও দিতে পারবেন না। নবী সামুয়েল আলাইহিস সালাম যখন তালুতকে রাজা নিযুক্ত করলেন, তখন বনি ইসরায়েলের লোকেরা প্রতিবাদ করেছিল, আপনি তাকে কিভাবে রাজা নিযুক্ত করতে পারেন? তার কাছে তো এক কিলোগ্রামও সম্পদ নেই। কোরআন অবশ্যই কিলোগ্রাম শব্দটি ব্যবহার করে না, তারা সেই সময় ব্যবহৃত অন্য শব্দ ব্যবহার করেছে। কিন্তু আপনি কি ইলেকট্রনিক অর্থ ওজন করতে পারেন? কোরআনের অর্থেরও ওজন আছে। কোনো রাজনীতিবিদ অবশ্যই এটা বিশ্বাস করে না, তবুও আপনারা তাদের জন্য ভোট দিতে যান। ভারত ওয়াল স্ট্রিটের তালে নেচেছিল এবং ভারতীয় পাঁচশো এবং এক হাজার রুপির নোট বাতিল করেছিল। এর ফলে দরিদ্রদের অনেক সমস্যা হয়েছিল, অনেক মানুষ তাদের সম্পদ হারিয়েছিল, কারণ তারা তাদের টাকা বালিশের নিচে জমিয়ে রাখত এবং এখন তারা এই টাকা কোথা থেকে পেল তার প্রমাণ দিতে পারছিল না। তাই তারা ভয় পাচ্ছিল যে যদি আমি এই টাকা নিয়ে ইলেকট্রনিক টাকায় পরিবর্তন করতে যাই, তাহলে হয়তো আমাকে গ্রেফতার করা হতে পারে। তাই তারা গ্রেফতার হওয়ার ভয়ে তাদের টাকা হারাতে রাজি হল। আর এভাবেই মোদী আর্থিক অর্থনীতির জগতে এমন এক নৈতিকতার পরিচয় দিলেন, যাকে সুবিধাবাদ এবং সুযোগ সন্ধিতা রাজনীতি হিসেবেই সবচেয়ে ভালোভাবে বর্ণনা করা যায়। এই কঠোর কথাগুলোর জন্য ভারতে অনেকেই আমার ওপর বিরক্ত হবেন, কিন্তু ভারতের পররাষ্ট্রনীতিতে যে সুবিধাবাদ এবং সুযোগ সন্ধিতা রাজনীতি আর্থিক অর্থনীতিতে দেখা গিয়েছিল, ঠিক একই জিনিস রাজনীতিতেও রয়েছে। ভারত রাশিয়ার খুব ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠেছে এবং যখন ইউক্রেনে যুদ্ধ শুরু হল এবং পশ্চিমা বিশ্ব রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করছিল যাতে রাশিয়া তার তেল রপ্তানি করতে না পারে এবং ইউরোপ রাশিয়ার তেল কিনবে না, তখন পশ্চিমা বিশ্ব ভারতকে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করার জন্য চাপ দিচ্ছিল। ভারত বলেছিল, না, আমরা তা করব না। যখন পশ্চিমা বিশ্ব সুইফট নামক ব্যাংকিং ব্যবস্থা দিয়ে রাশিয়ার ওপর চাপ দিচ্ছিল এবং রাশিয়া এর থেকে বাঁচার চেষ্টা করছিল এবং বলেছিল আমরা আমাদের তেল সোনার বিনিময়ে বিক্রি করব, তখন ভারত বলেছিল আমরা অর্থ প্রদান করব। ভারত পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে প্রতিরোধ দেখাচ্ছিল এবং এটি ভারতের পররাষ্ট্রনীতিতে একটি প্রশংসনীয় বিষয় ছিল।
ভারত সরকার রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে এবং রাশিয়ার বিরুদ্ধে যেতে পশ্চিমা চাপের কাছে ধারাবাহিকভাবে মাথা নত করতে অস্বীকার করেছে। আর তাই আমরা ভারতের প্রশংসা করি রাশিয়ার সাথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার জন্য, যখন পুরো পশ্চিমা বিশ্ব রাশিয়ার প্রতি বিদ্বেষী এবং একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করছে। ভারত কি করল? ভারত বিশাল পরিমাণে রাশিয়ার তেল ছাড়ের দামে কেনার সিদ্ধান্ত নিল এবং তারপর সেই তেল ইউরোপের কাছে বিক্রি করল। হ্যাঁ, ইউরোপের কাছে তেল বিক্রি করল। আর এভাবে তারা নিষেধাজ্ঞা এড়িয়ে গেল এবং এর থেকে প্রচুর অর্থ উপার্জন করল। এর জন্য ভারতকে সাধুবাদ। কিন্তু মনে হচ্ছে রাশিয়ার সাথে ভারতের সম্পর্কে যেমন দ্বৈততা রয়েছে, ব্রিকসের সাথে ভারতের সম্পর্কেও একই রকম সুবিধাবাদী রাজনীতি রয়েছে। আপনি দুই দিকেই খেলছেন এবং সম্প্রতি যা ঘটেছে তা আপনি দেখতে পাচ্ছেন। নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হিসাবে পুনর্নির্বাচিত হলেন, তখন তিনি প্রথম যে জায়গাটি সফর করতে গিয়েছিলেন তা হল রাশিয়া। আর পশ্চিমা বিশ্ব উচ্চস্বরে চিৎকার করে উঠল। তাহলে তিনি কি করলেন? তিনি ইউক্রেন সফরে গেলেন। একে ভারসাম্য রক্ষার কাজ বলা হয়। আপনি কি ইরান থেকে এমন আচরণ আশা করতে পারেন? না। ইরানের এমন একজন নেতা ছিলেন যার মতো নেতা সারা বিশ্বে আর কেউ নেই, যিনি ওয়াশিংটনের দিকে আঙুল তুলে বলেছিলেন, তোমরা হলে শয়তান। আপনি কি ভাবতে পারেন একজন পাকিস্তানি প্রধানমন্ত্রী, একজন বাংলাদেশি প্রধানমন্ত্রী, একজন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী, একজন ইন্দোনেশিয়ান রাষ্ট্রপতি, একজন আলজেরিয়ান রাষ্ট্রপতি বা একজন মিশরীয় রাষ্ট্রপতি এমনটা করবে? তারা কখনোই তা করবে না। কিন্তু আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি তাই করেছিলেন। তিনি ওয়াশিংটনের দিকে আঙুল তুলে বলেছিলেন, তোমরা হলে বড় শয়তান। এবং শেষ সময়ে যদি আপনি আধুনিক পশ্চিমা সভ্যতাকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নিপীড়ক হিসাবে চিহ্নিত না করেন, তবে আপনি ইতিহাসের ভুল দিকে আছেন। কিন্তু এই সরকারের অধীনে ভারত যা করছে তা হল দুই দিকেই খেলছে। আমি পাকিস্তান নিয়ে কথা বলি না, কারণ যারা পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে নিয়ন্ত্রণ করে তারা সময়ের অপচয়। তাই পাকিস্তান স্বাধীনতা না পাওয়া পর্যন্ত ইতিহাসে কোনো ভূমিকা পালন করতে পারবে না। এবং আমরা সেই দিনের জন্য প্রার্থনা করি যখন পাকিস্তান তার জন্মের পর প্রথমবারের মতো স্বাধীন হবে। কিন্তু ভারত দুই দিকেই খেলছে এবং শেষ সময়ে পরম সত্যই জয়ী হবে। আর পরম সত্য আপনাকে দুই দিকে খেলতে দেয় না। ভারত পশ্চিমা বিশ্বের সাথেও ভালো সম্পর্ক রাখছে এবং রাশিয়ার সাথেও ভালো সম্পর্ক রাখছে। আমি অর্থনীতি এবং রাজনীতি নিয়ে কথা বলার পর এখন সমাজ, সামাজিক ব্যবস্থা এবং নৈতিক ও আধ্যাত্মিক জীবন নিয়ে কথা বলে বক্তৃতা শেষ করতে চাই। আমি ত্রিনিদাদ দ্বীপ থেকে এসেছি এবং আমরা একটি ব্যতিক্রমী দ্বীপ, কারণ যে আদিবাসীরা সেই দ্বীপে বাস করত তারা আজ প্রায় অদৃশ্য হয়ে গেছে। ত্রিনিদাদে তারা প্রায় অদৃশ্য হয়ে গেছে এবং ব্রিটিশদের দ্বারা আনা আফ্রিকান দাস, ভারতীয় অভিবাসী শ্রমিক, ব্যবসায়ী হিসাবে আসা চীনারা এবং বেশিরভাগই খ্রিস্টান আরব যারা ব্যবসায়ী হিসাবে এসেছিল, তারাই এখন দেশ নিয়ন্ত্রণ করছে।
তাই আমাদের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ খ্রিস্টান, তবে তারা পশ্চিমা বিশ্বের খ্রিস্টান, অর্থোডক্স বিশ্বের নয়। আমাদের একটি উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু এবং একটি ছোট সংখ্যালঘু মুসলিম রয়েছে। এবং যখন দেশটি তথাকথিত স্বাধীনতা পেল, তখন সেই প্রক্রিয়ায় এবং সংবিধান প্রতিষ্ঠায় ধর্মগুলোর কোনো ভূমিকা ছিল না। ত্রিনিদাদ ও টোবাগো একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে, যেখানে রাষ্ট্র ও সমাজে ধর্মকে কোনো প্রাতিষ্ঠানিক ভূমিকা পালনের অনুমতি দেওয়া হয় না। ষাট বছর পর সমাজ ভেঙে পড়ছে এবং সেখানে ব্যাপক অপরাধ, অপহরণ, হত্যা, ধর্ষণ ঘটছে। আপনি যেদিকেই তাকান, কোনায় কোনায় অপরাধী। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় সম্পর্কে সতর্ক করেছিলেন। তিনি বলেছিলেন, আমি তোমাদের ছাদে বৃষ্টির মতো হৃদয় পতিত হতে দেখছি। তারা জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, হারাজ কি? তিনি বললেন, হত্যা এবং জবাই এমন পরিমাণে যে নিহত হবে সে জানবে না কেন তাকে হত্যা করা হলো এবং যে হত্যা করছে সেও জানবে না কেন সে হত্যা করছে। তাই আমরা এখন ত্রিনিদাদে একটি ভেঙে পড়া সমাজে বাস করছি এবং আমি একজন ইসলামিক পণ্ডিত হিসাবে সতর্ক করেছি। আমি বলেছি, আমরা তা পরিবর্তন করতে পারব না, সেই জাহাজটি ডুবছে এবং আমরা আপনাকে সাহায্য করতে পারব না। আমরা যা করতে পারি তা হল, আমাদের মধ্যে যারা ধার্মিক জীবনযাপন করতে চায়, আমরা নিজেদেরকে তোমাদের সমাজ থেকে আলাদা করে নেব, যেমনটি তারা কুরআনের সূরা কাহাফে করেছিল, এবং আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে ছোট ছোট ঈশ্বরভীরু সম্প্রদায় গড়ে তুলব এবং এই ছোট সম্প্রদায়গুলিতে আমরা আমাদের বিশ্বাস অক্ষত রেখে বেঁচে থাকার চেষ্টা করব। এবং ভারতের জন্য আমার সতর্কতা হল, তোমরাও একই পরিণতির শিকার হতে যাচ্ছ। আমি এমন হিন্দুদের সাথে বড় হয়েছি যারা সততা ও চরিত্রের অধিকারী পুরুষ ও নারী ছিলেন। কালকে হিন্দু ভারতে সবাই দুর্নীতিগ্রস্ত হবে এবং ধার্মিক হিন্দু, যে হিন্দুর হৃদয় বিশ্বাস আছে, সে নিজেকে জিজ্ঞাসা করবে, আমার দেশের কি হল? কারণ তোমরা ধর্মের সত্যকে হারিয়ে ফেলেছ এবং তোমাদের যে ধর্ম এখন আছে তা একটি নিপীড়ক ধর্ম, আর সত্যের মধ্যে কোনো নিপীড়ন থাকতে পারে না। তাই হিন্দু ধর্ম সম্ভবত ইহুদি ইসরায়েলের মতো একই পরিণতির শিকার হতে পারে। তোমরা এমন একটি সমাজে পরিণত হতে যাচ্ছ যেখানে মানুষ চরিত্র ও সততার জীবনযাপন করার, সত্যের প্রতি বিশ্বস্ত থাকার এবং নিপীড়ন থেকে বিরত থাকার সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলবে। আমার আর কিছু বলার নেই।